এক লোভী ব্রাহ্মণের কাহিনী। এক গ্রামে বাস করত এক লোভী ব্রাহ্মণ। ব্রাহ্মণটি গ্রামের মানুষের কাছ থেকে দান দক্ষিণা নিয়ে নিজের জীবিকা নির্বাহ করত। কিন্তু তার লোভ ছিল অসীম। সে সব সময় ভাবত কিভাবে আরও বেশি সম্পদ সংগ্রহ করা যায়। একদিন এক ধনী ব্যবসায়ী ব্রাহ্মণটির কাছে এসে বলল, পূজা করানোর জন্য আমি তোমাকে একটি সোনার কলস দান করব। তবে শর্ত হল, তুমি সত্যিকারের ভক্তিভাবে পূজা করতে হবে। লোভী ব্রাহ্মণ মনে মনে খুব খুশি হল এবং বলল, নিশ্চয়ই আমি আন্তরিকভাবে পূজা করব। পূজা শেষে ব্যবসায়ী তাকে সোনার কলস দিয়ে দিল। ব্রাহ্মণটি সেই কলস দেখে এতই খুশি হল যে সে ভাবল, যদি এমন আরও কয়েকটি সোনার কলস পেতাম তবে আমার জীবন সার্থক হতো। এরপর সে প্রতিদিন আরও বেশি দান পাওয়ার লোভে গ্রামের মানুষকে বিভ্রান্ত করতে লাগল। সে বলত, যত বেশি দান দেবে ঈশ্বর তত বেশি প্রসন্ন হবেন। গ্রামের সরল মানুষরা তার কথায় বিশ্বাস করে তাদের সামান্য জমানো ধন সম্পদও ব্রাহ্মণকে দান করতে লাগল। একদিন এক দরিদ্র কৃষক তার শেষ সম্বল একটি পয়সা নিয়ে ব্রাহ্মণের কাছে এল। ব্রাহ্মণটি সেই পয়সাটিও নিজের কাছে রাখতে চাইল। কিন্তু কৃষকটি বলল, এই পয়সাটি আমার পরিবারের শেষ সম্বল। আপনি যদি এটি রাখেন তবে আমরা অভুক্ত থেকে যাব। কিন্তু লোভী ব্রাহ্মণ তবু পয়সাটি নিয়ে নিল। ঠিক সেই মুহূর্তে ঈশ্বর সেখানে উপস্থিত হলেন এবং বললেন, লোভে পাপ আর পাপে বিনাশ। তুমি মানুষকে প্রতারণা করেছ, তোমার শাস্তি হবে। ঈশ্বরের ক্রোধে ব্রাহ্মণের কাছে থাকা সব ধনসম্পদ ধুলোয় মিশে গেল। সে আবার নিঃস্ব হয়ে পড়ল। তখন সে বুঝতে পারল যে লোভই তার সর্বনাশের কারণ। এরপর ব্রাহ্মণ নিজের ভুল বুঝতে পারল এবং জীবনে সৎ পথে থাকার প্রতিজ্ঞা করল। শিক্ষা: লোভ মানুষের সর্বনাশের কারণ, তাই লোভ থেকে দূরে থাকা উচিত।